This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
বেড়ে যাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি সংখ্যালঘু মোর্চা জিন্দাবাদ, বিজেপি সংখ্যালঘু মোর্চা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি সংখ্যালঘু মোর্চা জিন্দাবাদ।
তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে সমাজের সমস্ত স্তরের মানুষ এক হও। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সমাজের সমস্ত স্তরের মানুষ এক।
অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কি।
এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই সমস্ত মানুষ, এই বিশ্বতাদের বিরুদ্ধে এই সমস্ত সংখ্যালঘু মানুষ, এই হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত মাতা কি, ভারত। পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতির বিরুদ্ধে বিজেপির সংখ্যালঘু মোর্চা। পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতির
পার্টির সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে কোচবিহার জেলায় বিজেপির সংখ্যালঘু মোর্চা আজকে আমরা বিক্ষোভ মিছিলে অবতীর্ণ হয়েছি। কারণ কেন্দ্রীয় সরকার যে সমস্ত সুযোগ সুবিধা সংখ্যালঘুদের জন্য বাংলায় দিয়েছে ষোলো হাজার কোটি টাকা, সেই টাকা রাজ্য সরকার তথা তৃণমূল নয় ছয় করেছে। এর প্রতিবাদে এবং একই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে যে দশ হাজার মাদ্রাসা খোলার কথা ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই দশ হাজার মাদ্রাসা হয়নি। আমরা জবাব চাই, দশ হাজার মাদ্রাসা কোথায় গেল? তৃণমূল কংগ্রেস জবাব দাও। একই সঙ্গে পশ্চিমবঙ্গে যে ওয়াকফ প্রপার্টি আছে, ওয়াকফ প্রপার্টি সিবিআই তদন্ত দাবি করছি আমরা। এই দাবিতে আমরা মিছিলে আজকে আসছি।
কোথায়
এবং নরেন্দ্র মোদী সাহেব উনি যে উন্নয়ন করেছেন, আমরা উন্নয়নের সঙ্গে আছি।